আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সাথে এইভাবে আসলে কথা বলতে হবে ভাবিনি, কিন্তু বিগত একটা মাসব্যাপী আপনারা আমার ভিডিওগুলো যেই পরিমাণ লাইক করছেন এবং যে পরিমাণ পছন্দ করছেন, যার ফলে আমাদের এই পেজটাতে এই মুহূর্তে দশ হাজারের বেশি ফলোয়ার এবং লাইক দেওয়ার মানুষ হয়ে গেছে। তো সেই হিসাবে আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে যদি একটা অনুভূতি শেয়ার করার সুযোগ হয় তাহলে বিষয়টা মন্দ হয় না। মাত্র জুমার নামাজ পড়ে এলাম, এখন দেখতে পাচ্ছেন যে তপ্ত রৌদ্র চারপাশে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, সানি ব্রাইট ডে। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, ঠিক আমার পাশে এই পেছনে যেটা দেখতে পাচ্ছেন যে একটা শিপের মতো কাঠের তৈরি, এটা আসলে আরব আমিরাতের একটা ট্রেডিশনাল বোট বলতে পারেন। এই ধরনের বোটে করেই তারা তাদের ফিশিং কার্যক্রম বা অন্যান্য যে বিষয়গুলো তারা যে মালামাল পরিবহন থেকে শুরু করে সব কিছু করত। তো ভাবলাম এই জায়গাটাও আমার অনেক বেশি ফেভারিট, সো বেটার হয় এখানে এসে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করা যাক। এবার আসি কাজের কথায়। এতদিন পর্যন্ত আপনারা অনেকগুলো ভিডিও অলরেডি দেখে ফেলেছেন। আমি গেস করছি যে আজকে অবধি হয়তো অলমোস্ট ষাটটা ভিডিও, অর্থাৎ about sixty videos uploaded on our YouTube channel, on our Facebook page as well. So এখনও পর্যন্ত আপনাদের মনে যদি কোনো ধরনের কনফিউশন, কোনো ধরনের ভীতি, কোনো কিছু থেকে থাকে তাহলে আমাকে জানাতে ভুলবেন না। কেননা আপনারা যদি ভালো মন্দ ফিডব্যাক দেন, আপনাদের এই ভালো মন্দ ফিডব্যাকের উপরে ডিপেন্ড করেই আসলে আমি পরবর্তী ভিডিওগুলো সাজাবো। পাশাপাশি আপনাদের জন্য আমি একটা বিশেষ কোর্স বা বিশেষ ধরনের সাপোর্ট সিস্টেম রেডি করতে চাচ্ছি, যেই সাপোর্ট সিস্টেমের মাধ্যমে আপনারা যেটা পাবেন, আপনারা লাইভ ক্লাস পাবেন। লাইভ ক্লাসের পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন রিসোর্স শেয়ার করতে, অর্থাৎ পিডিএফ বা ইবুক ছোট ছোট করে প্রত্যেক ক্লাসেই ছোট ছোট করে কিছু ইবুক দিব, সেটা প্রতি সপ্তাহে আপনারা প্র্যাকটিস করবেন। এই যে প্র্যাকটিস করবেন, এই প্র্যাকটিস করার সময় তখন কিন্তু প্রয়োজন হবে আপনার একটা সুন্দর পার্টনার, যিনি আপনারই মন মানসিকতার মতো এবং যিনি ইংরেজি শিখতে চান বা শেখার জন্য একটা সুন্দর পার্টনার খুঁজতেছেন। তো আপনি যেভাবে ইংরেজি শেখার জন্য আন্তরিক এবং আপনি ঠিক যেভাবে ইংলিশ ইংলিশটা প্র্যাকটিস করার জন্য চাচ্ছেন, ওই ব্যক্তিও ঠিক একইভাবে চাচ্ছে। একটা পারস্পরিক সম্পর্ক এবং একটা সমঝোতার মধ্যে দিয়ে নির্দিষ্ট সময়, দিনের একটা নির্দিষ্ট টাইমে আপনারা ওভার ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনোভাবে একটা সময় ব্যয় করতে পারলেন এবং আপনাদের প্রয়োজনীয় তথ্যাদি সেখানে শেয়ার করলেন। এরপরে যত সাপোর্ট প্রয়োজন হবে, ভোক্যাবুলারি, স্ট্রাকচারাল ইনফরমেশন, এছাড়া পড়াশোনার বই, সঠিক উচ্চারণ, গাইড, গ্রামার, যত কিছু লাগে আমি আপনাদেরকে double nine double nine English dot com এই ওয়েবসাইটের মাধ্যমে শেয়ার করব। নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ইংরেজির বিষয়ে বা ইংরেজি শেখানোর ব্যাপারে আমার আগ্রহ কতটুকু। সুপ্রিয় দর্শক, আসলে আমি কি চাই, আমি ব্যক্তিগতভাবে যেভাবে অত্যন্ত সহজভাবে ইংলিশটা শিখেছি এবং ফ্লুয়েন্টলি ইংলিশ শিখেছি, সেই একই সিস্টেম বা মেকানিজম আমি আপনাদেরকে দিয়ে দিতে চাচ্ছি। বিলিভ করেন, সারা পৃথিবীতে যত সহজ ভাষা আছে, ইংরেজি হচ্ছে সেই ভাষাগুলোর মধ্যে থেকে অন্যতম। এবং সারা বিশ্বের মানে যত মানুষ ইংলিশে কথা বলেন, এত মানুষ অন্য কোনো ভাষায় কথা বলেন না। হ্যাঁ, এখন বলতে পারেন যে চাইনিজ ভাষার বিষয় আছে, ইন্ডিয়ান হিন্দি ভাষা আছে বা অন্যান্য বিষয়। হিন্দি ভাষা সম্পর্কে একটা ইন্টারেস্টিং নিউজ বলি। এই মুহূর্তে আমি যে দেশে আছি এখানে প্রচুর হিন্দি চলে, ইংলিশের মানে নেটিভ বাংলা অ্যারাবিকের পাশাপাশি। তো এইখানে সাউথ ইন্ডিয়ান যত মানুষ মানে ব্যবসা বাণিজ্য কাজকর্ম চাকরির জন্য এখানে আছেন, আমি শুনে অবাক হলাম যে তারা ইন্ডিয়াতে বসবাস করা সত্ত্বেও তারা হিন্দিতে কথা বলতে পারে না। আমরা বাংলাদেশিরা যেই পরিমাণ হিন্দি বুঝি বা যেই পরিমাণ হিন্দি প্র্যাকটিস করি, লেস অর মোর, সেই পরিমাণ হিন্দি সাউথ ইন্ডিয়ান কোনো প্রদেশে সেইভাবে প্র্যাকটিস হয় না। তারা তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজ, সেই নিজেদের ল্যাঙ্গুয়েজই তারা প্র্যাকটিস করে। ইমাজিন! তো সেই হিন্দি নিশ্চয়ই সারা বিশ্বে অনেক মানুষ কথা বলে, কিন্তু সেই লেভেলের কথা বলে না। তো এবার আসি চাইনিজ বা ম্যান্ডারিন চাইনিজ। এই ল্যাঙ্গুয়েজটার শেখার বর্তমানে প্রচুর পরিমাণে টেন্ডেন্সি এবং গ্রো করতেছে। হোপফুলি ইন ফিউচারে আরও বেশি গ্রো করবে, কিন্তু কখনোই সেটা ইংলিশ বা ইংরেজির যে প্রচার বা ইংরেজির যে ব্যাপকতা এর ধারের কাছেও যেতে পারবে না। কারণ শুধু চাইনিজে অক্ষর আছে fifty thousand plus, fifty thousand plus. এইটা আমার কথা না, আপনি গুগল করলে আপনি নিজেও জেনে যাবেন। আর ইংরেজি একটা ভাষা শেখার জন্য দুইটা জিনিস প্রয়োজন হয়, একটা হচ্ছে প্রচুর পরিমাণে রিসোর্স, আরেকটা হচ্ছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট বা পরিবেশ। আমি যদি আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দিতে পারি, অথবা আপনি যদি আপনার বন্ধু বান্ধব বা একটা গ্রুপের মাধ্যমে একটা সুন্দর পরিবেশ তৈরি করে নিতে পারেন, তাহলে আপনার ইংরেজি শেখাটা পানির মতো সহজ হয়ে যাবে। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের মতামত, ধারণা বা যে কোনো ধরনের আইডিয়া শেয়ার করলে আমার জন্য বেশি উপকার হয়। তাহলে আমি এই পেজের কন্টেন্ট বা এই YouTube চ্যানেলের কন্টেন্টটাকে আরও বেশি সুন্দর করে গুছিয়ে নিতে পারি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।